আল্লাহর হুকুম জারি হয়ে গিয়েছে, এক মুহূর্ত সামনেও নেওয়া যাবে না, পিছনেও নেওয়া যাবে না। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম হয়ে গেল, ধনাঢ্য মানুষ পৃথিবীর জমিন থেকে মুহূর্তের ভিতরে বিদায় নিয়ে গেল। এই যে বাড়ি গাড়ি, সন্তান সন্ততি, টাকা পয়সা এত কিছু জমাট করলো, কোনো কিছুই তার সঙ্গে নিয়ে যাওয়া হয় নাই। সন্তান সন্ততি গুলা পড়ে আছে, ধন সম্পদ গুলা পড়ে আছে। এই যে এত টাকা পয়সা জমা করলো, সবগুলা জমিনের উপরে রেখে গিয়েছে, জমিনের নিচে নেওয়া যায় নাই। প্রিয় হাজিরিন আমার ভাইরা, ইন্তেকালের পরে তার প্রতিপক্ষের যে শত্রু ছিল বলতেছে, এখন তো আমিই নেতা। কথা বুঝতে পেরেছেন? এখন আমি নেতা, আমাকে আর কেউ পাকড়াও করতে পারবে না, আমিই তো আমি, আমি যা বলবো তাই হবে। আছে না এরকম? কষ্ট পাচ্ছেন আমার কথা? আমি তো আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের ইমাম সাহেব, আমিই তো এই কথাগুলো বলবো। বাহিরের লোকগুলো যখন আপনি নিয়ে আসবেন, পঞ্চাশ ষাট হাজার টাকা দিবেন, সে তার মতো করে বলবে আর আপনি আপনার মতো করে টাকা দিবেন। কথা বলছেন ঠিক না? কিন্তু আমরা হক কথা বলতেই হবে। আমাদের এরিয়ার মানুষ, আপনি যদি ধ্বংস হন, আমাকেও আল্লাহ পাকড়াও করবেন যে কেন আপনি হক কথা বলেন নাই। কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা সমাজের, পরিবারের, রাষ্ট্রের প্রধান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কিনা বলুন? জোরে বলুন ঠিক কিনা? হাজরিন, মানে একজন মারা গেছে, আরেকজন বলতেছে যে এখন তো আমিই নেতা, আমার সামনে আমার উপরে আর কেউ কথা বলতে পারবে না। হঠাৎ করে একদিন লোকটার মনে পড়ল, আহারে ওই লোকটা তো বড় ক্ষমতাশীল ছিল, আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করত, আল্লাহর বান্দা তো ওই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেল, সে তো আমার সাথে প্রত্যেকটা সময় সবকিছু নিয়ে বাড়াবাড়ি করত, এবার তো এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেল, আমার তো আর প্রতিদ্বন্দ্বী নাই। এবার একটু কবরের পাশে যাইয়া দেখি তার তো স্বর্ণের পালঙ্ক ছিল, বাদশাহী একটা দরবার ছিল, হাজারো হাজার লোক তার খেদমতে ছিল, উজির নাজির যারা ছিল সবাই তো রেখে গেল। কবরের জিন্দেগিতে কেমন করে তার জীবনটা কাটাচ্ছে একটু দেখে আসি। বলি আল্লাহু আকবার।
আল্লাহর বান্দা কবরের পাশে যাইয়া দাঁড়ালো। আমরা সাধারণত মানুষকে যখন খবর দিই, খবর দেওয়ার পরে উপরে একটা সরাত দিই না, এই যে বাঁশের। তো সে বলতেছে যে আমি একটা তক্তা অথবা একটা সরাট অথবা যেগুলো দিয়া ঢাকা হয় একটু মাটি সরিয়ে ভিতরের দিকে তাকালাম। ভিতরের দিকে তাকানোর পরে তাকিয়ে দেখতেছে আল্লাহর বান্দা যেমনি ভাবে তাকে রাখা হয়েছিল সেমনি ভাবে শুয়ে আছে। এই কবরের ভিতরে তো সুন্দর কোনো জামা নাই, কোনো পালঙ্ক নাই। চেহারার দিকে তাকিয়ে দেখতেছে চোখগুলো আস্তে আস্তে মাটি দ্বারা পোকামাকড় দ্বারা বড় হুর হয়ে যাচ্ছে। মাথার দিকে তাকিয়ে দেখে মাথার থেকে চুলগুলা খসে খসে পড়ে যাচ্ছে। আল্লাহ। দেহের দিকে তাকানোর পরে দেহের দিকে তাকিয়ে দেখলো এত সুন্দর চেহারার মানুষ ছিল, ওই চেহারার উপরে পোকামাকড় গুলা পাকড়াও করছে, শরীরটাকে আস্তে আস্তে করে খেয়ে ফেলছে, হাড্ডিগুলা তার ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত শরীরটা মাটির সাথে মিশে যাচ্ছে। এবার চিন্তা করলো, আহারে আমারও তো আর বেশি দেরি নাই, এই পৃথিবীর জমিন থেকে আমার বিদায় নিতে হবে। ওগো আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই আর পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাই। একটা লাঠি হাতে নিল, একটা লাঠি হাতে নিয়ে কবরের উপরে খোদাই করে লিখে দিও, রে পৃথিবীর মানুষ শোনো, রে পৃথিবীর মানুষ, আমার একটা কথা তোমরা খেয়াল করো, আমার একটা কথা তোমরা জেনে রাখো, এই কথা তোমাদের ফায়দা হবে। লোকটা ছিল আমার প্রতিদ্বন্দ্বী, আমার সাথে অত্যন্ত খারাপ আচরণ করত, আমিও তার সাথে খারাপ আচরণ করতাম। আজকে আমার প্রতিদ্বন্দ্বী লোকটা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে গেল, কবরের বাসিন্দা হয়ে গেল। রে আল্লাহর বান্দারা শোনো, কোন মানুষ যখন মারা যায় ওই মানুষের সাথে হিংসা করো না। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মানুষের সাথে হিংসা করো না, ওই মানুষের সাথে কখনো বেয়াদবি করো না, তার জন্য দোয়া করবা। এই বলে আল্লাহর বান্দা তার প্রতিদ্বন্দ্বীর জন্যে কান্না বিজড়িত কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করে, রব তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই কথাগুলো যখন বলতেছে, এই কথাগুলো যখন তার জবান থেকে বেরিয়ে আসছে, একজন লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে শুনতে পেল কে যেন কবরের পাশে দাঁড়ায় কান্নাকাটি করতেছে। তাকিয়ে দেখে ওই লোকটা, যেই লোকটা এই সমাজের একজন নেতা, সেই লোকটা সমাজের জন্য একজন জালিম, সেই লোকটা মানুষকে কষ্ট দেয়, মানুষের সম্পদ আহরণ করে, অন্যায় অত্যাচার অবিচার ব্যভিচারের ভিতরে তারা সব সময় লিপ্ত থাকত। ওই লোকটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছে। তার প্রতিপক্ষ যেই লোকটা তার সাথে প্রতিনিয়ত ঝগড়াঝাটি করত, ওই লোকের জন্যে কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করছে। যদি বলি আল্লাহু আকবার। লোকটা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, এই কথাটা শোনার পরে চিৎকার দিয়ে বলতেছে, জনে মা সোয়াজ নিজে রোজ সোনা, জনে মা সোয়াজ নিজে রোজ সোনা, কে বরুয়ায়ে বসুজাদ দিলে দুশ্মনা, কে বরুয়ায়ে বসুজাদ দিলে দুশ্মনা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লোকটা বলতেছে, ওগো আল্লাহ, যেই লোকটা তার প্রতিপক্ষের জন্য কান্নাকাটি করতেছে আর বলতেছে আমিও তো একদিন এরকম হয়ে যাব, ওগো রব্বুল আলামিন তোমার কাছে ভিক্ষা চাই, যেই লোকটা তোমার কাছে তার প্রতিপক্ষের জন্য দোয়া চায় আপনি তাকে ক্ষমা করে দেন, আর যদি ক্ষমা করে না দেন তাহলে তো এটা এমন একটা বিষয় হয়ে যাবে যেন মনে হয় আল্লাহ পাক দোয়া কবুল করেন না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওগো আল্লাহ, তার প্রতিপক্ষ তার শত্রু তার জন্য দোয়া করেছে, গো আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই, ওই কবরবাসী ব্যক্তি এবং যে ব্যক্তি দোয়া করলো উভয়কে তুমি মাফ করে দাও।